Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa.
Hello বন্ধুরা, আজ আবার চলে এসেছি সানুদা সেই লক্ষণপুরে তাঁতিদের বড় পুকুরে। আপনাদের বলেছিলাম মাছ দেখাবার ভিডিও দেখাবো। চলুন, হয়তো মাছ দেখানো চালু হয়ে গেছে, নিয়ে যাচ্ছি আপনাদের। চলুন, ওই কোণের দিকে মাছ দেখানো হবে। আগে পুকুরটা চারপাশটা একবার দেখিয়ে দিই, তারপরে কোণের দিকে নিয়ে যাচ্ছি। ওই বাঁশের যে দিকটা মাছ দেখানো হবে, চলুন দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছের সাইজ কি লাফাচ্ছে মাছ, বুঝতে পারছেন কত মাছ আছে তার মানে। এই দেখুন মাছের সাইজ আরও ভালো করে দেখাবো, জালটা আরও টেনে নিয়ে আসুন। তো আপনারা বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুকুরের চারপাশটা বেশ যথেষ্ট পরিষ্কার করেছে, আপনাদের কোনো অসুবিধা হবে না। চলুন আবার মাছ দেখাচ্ছি আপনাদের। এই দেখুন জাল মোটামুটি পাড়ে নিয়ে এসে গেছে। চলুন আমাদের মাছগুলো দেখাই, আপনারা দেখতে থাকুন। তো পাসের সম্বন্ধে আগে ভিডিওতে বলেই দিয়েছি, মাত্র 2000 টাকা পাস, 3 গাছা ছিপ ফেলতে পারবেন। আর প্রথম দিনে সবথেকে বড় যে মাছ প্রথম তিনজন ধরবে তাদের ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেওয়া হবে। আর পুকুরের ঠিকানা তো আগেই বলা আছে, এইটা lakhanpur tanti der বড় পুকুর, আপনারা চলে আসতে পারবেন। লোকেশান দিয়ে দেবো কমেন্ট বক্সে। তো আপনারা অবশ্যই করার আগে অবশ্যই সানুদাকে একবার ফোন করে পুকুরের সম্বন্ধে ভালোভাবে জেনে নেবেন, তারপরে সিট বুকিং করবেন। প্রচুর মাছ আছে, আপনাদের দেখতেই পাচ্ছেন। তো আপনাদের দেখাবার জন্যই আমি ভিডিওটা করা। বন্ধুরা যারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।
বডির জন্য থাক, ও খেয়ে বড় হোক। এই বাবা, বাবা, এই বাবা, হ্যাঁ, ছাড়ো, দেখাও, দেখা, ছাড়ো। দাঁড়া এক মিনিট দাঁড়াবো। লালা এসে গেছে, লালা লালা পুরো করছি, লালা লালা করছি। হ্যাঁ কেলেন দা,
এই তো দুয়াতে করে মাছ দিয়ে
এটা ধরো তো, এটা ধরো তো, এটা ধরো তো, দেখে না, ধরো তো, এটা এই চৌকো করে ধরো।
আবে চালাই দিকে নিয়ে নে।
কাতলা কাতলা কাতলা।
জালে ফেলুন, যাকে ধরবেন একদম ডাইরেক্ট ছেড়ে দেবে। হ্যাঁ, এই তো ভালো সাইজের। বাহ, ছাড়তে থাকো, অত সূক্ষ্মভাবে দেখাতে হবে না, ছাড়তে থাকো, ধরতে থাকো, ফেলতে থাকো, মাছ অনেক আছে।
এই চুবড়ি আছে, চুবড়ি আছে।
হ্যাঁ, চুবড়ি
ছোট মাছটাকে ফেলো তো, ছোট মাছটাকে ফেলো তো,
ছোট মাছটাকে ফেলো তো, ফেলো তো।
বড়
ছোট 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 মাছটা ফেলো। ঠাকুর ঠাকুর
এই যে।
বন্ধুরা, আপনাদের আগে ভিডিওতে বলেছিলাম যে যেদিন মাছ জাল দিয়ে দেখাবে আপনাদের ভিডিও করে দেখাবো, তাই ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো প্রথম থেকে লাস্ট অবধি পুরো ভিডিওটা মোটামুটি আপনাদের ইনফরমেশান দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আরও নতুন নতুন পুকুরে ভিডিও দিলে সবথেকে প্রথম আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর অবশ্যই ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর একটা মিষ্টি কমেন্ট করবেন। Thank you.